Hello viewers, welcome to vlog eighty four. আজকের ভ্লগের আলোচ্য বিষয় serum prolactin level, অর্থাৎ সেরাম প্রোল্যাকটিন কি, আমাদের শরীরে এই প্রোল্যাকটিন কি কি কাজ করে থাকে, সেরাম প্রোল্যাকটিনের নর্মাল লেভেল কত, কিভাবে প্রোল্যাকটিন মেজারমেন্ট করা হয়, কখন প্রোল্যাকটিনের লেভেল নর্মালের তুলনায় বাড়ে এবং প্রোল্যাকটিন বাড়লে কি কি সমস্যা হতে পারে, সেই সমস্ত বিষয়ে একটি স্পষ্ট ধারণা পেতে হলে এই ভ্লগটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই দেখে নেওয়া যাক যে প্রোল্যাকটিন আসলে কি। প্রোল্যাকটিন বা ল্যাক্টোজেনিক হরমোন হলো এমন একটি হরমোন যেটি আমাদের মস্তিষ্কের ভিতরে অবস্থিত পিটুইটারি নামক একটি গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ড থেকে নিঃসৃত একটি হরমোন। এই হরমোনটি ব্রেস্ট মিল্ক প্রোডাকশনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পুরুষ তথা মহিলা সকলের ক্ষেত্রেই তাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের নর্মাল হেলথ মেনটেন করতে কিন্তু এই হরমোনটির ভূমিকা অনস্বীকার্য। তো এখন আমরা জানবো যে নর্মাল প্রোল্যাকটিনের লেভেল কিরকম। এই ভ্যালুটি কিন্তু পুরুষ বা মহিলা তাদের ক্ষেত্রে ভ্যারি করতে পারে এবং নন প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট মহিলাদের মধ্যেও ভ্যারি করতে পারে। প্রসঙ্গত জানিয়ে রাখি, যেহেতু এই হরমোনটিকে ল্যাক্টোজেনিক হরমোন বলা হয়, অর্থাৎ ব্রেস্ট মিল্ক প্রোডাকশনের জন্য এই হরমোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং প্রেগনেন্সি বা ব্রেস্টফিড করানোর সময় এই হরমোন যে নর্মালের তুলনায় বেশি থাকে সেটাকে কিন্তু অস্বাভাবিক হিসাবে ধরা হয় না, সেটাকে খুব স্বাভাবিকভাবেই যেহেতু সেই সময় ব্রেস্ট মিল্কের প্রোডাকশনের প্রয়োজন থাকে তাই সেই সময় কিন্তু এই হরমোনের লেভেল নর্মালের তুলনায় একটু বেশি থাকে এবং সেটা কিন্তু খুব ফিজিওলজিক্যাল। তো এখন দেখে নেওয়া যাক যে সেরাম প্রোল্যাকটিন কিভাবে মেজার। সেরাম প্রোল্যাকটিন হলো একটি ব্লাড টেস্ট, অর্থাৎ এই পরীক্ষাটি করার জন্য ব্লাড নেওয়া হয়।
করা হয়।
ব্লাড সাধারণত অ্যান্টিকিউবিটাল রিজিয়ন থেকে, অর্থাৎ হাতের এই সামনের পোর্শন থেকে নেওয়া হয় এবং খুব অ্যাকিউরেট মেজারমেন্টের জন্য যে ক্ষেত্রে খুব অ্যাকিউরেট ভ্যালুর প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু দুটি স্যাম্পেল নেওয়ার প্রয়োজন হতে পারে এবং সেক্ষেত্রে তার মাঝখানে পনেরো থেকে তিরিশ মিনিটের একটা ইন্টারভেল রাখা হয় এবং দুটি স্যাম্পেল কালেক্ট করার পরে সেই স্যাম্পেল থেকে একটি পুলড সেরাম প্রিপেয়ার করা হয় এবং প্রিপেয়ার করে সেই সেরাম থেকে যদি প্রোল্যাকটিন মেজার করা হয় তাহলে কিন্তু সেই ভ্যালুটি অনেক বেশি অ্যাকিউরেট হয়। তো এখন আমরা জানবো যে সেরাম প্রোল্যাকটিনের ভ্যালু যখন নর্মালের তুলনায় বেড়ে যায় কি কি অসুবিধা হতে পারে। প্রসঙ্গত জানিয়ে রাখি যে সেরাম প্রোল্যাকটিন যখন নর্মালের তুলনায় অতিরিক্ত হয়ে যায় তখন সেই কন্ডিশনটিকে বলা হয় হাইপার প্রোল্যাকটিনেমিয়া। এই হাইপার প্রোল্যাকটিনেমিয়া হলে বিভিন্ন রকম সমস্যা কিন্তু হতে পারে। সাধারণত মহিলাদের ক্ষেত্রে দেখা যায় খুব কমনলি পিরিয়ডের অ্যাবনর্মালিটি চলে আসে, অর্থাৎ পিরিয়ড খুব ইরেগুলার হয়ে যায়, তাদের Infertility জনিত সমস্যা হয়, অর্থাৎ সন্তান ধারণের সমস্যা হয়। পুরুষদের ক্ষেত্রেও একইভাবে ইনফার্টিলিটির সমস্যা ডেভেলপ করতে পারে, তাদের সেক্সুয়াল ড্রাইভ কমে আসতে পারে এবং তাদের কিন্তু হেয়ার লস হতে পারে। তো এইরকম বিভিন্ন সমস্যা হতে পারে।
তো এই হাইপার প্রোল্যাকটিনেমিয়ার বিভিন্ন রকম কারণ আছে, তার মধ্যে একটি কারণ হলো প্রোল্যাকটিনোমা। এটি একটি টিউমার যেটি এই ব্রেনের মধ্যে যে পিটুইটারি গ্ল্যান্ড বা গ্রন্থি থেকে এই হরমোনটি নিঃসৃত হয়, সেই গ্রন্থির একটি টিউমার, সেটি হলো প্রোল্যাকটিনোমা। এই প্রোল্যাকটিনোমা যখন ডেভেলপ করে তখন বিভিন্ন রকম কিন্তু ম্যানিফেস্টেশন ডেভেলপ করতে পারে। তার মধ্যে হেডেক বা মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব থাকতে পারে এবং দৃষ্টিশক্তির সমস্যা কিন্তু ডেভেলপ করতে পারে, ইনফার্টিলিটি হতে পারে, মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের অ্যাবনর্মালিটি ডেভেলপ করতে পারে, পুরুষদের ক্ষেত্রে ইনফার্টিলিটি তথা সেক্সুয়াল ড্রাইভ কমে যেতে পারে। এইরকম কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়। প্রসঙ্গত জানিয়ে রাখি যে এই প্রোল্যাকটিনোমা কিন্তু কোনো ক্যান্সারাস টিউমার না, এটি কিন্তু কমনলি একটি নন ম্যালিগন্যান্ট টিউমার, অর্থাৎ এই টিউমারের ক্যান্সার হওয়ার পসিবিলিটি খুবই কম। এই টিউমারটি ছাড়াও আরও কতগুলি কন্ডিশন আছে যেক্ষেত্রে কিন্তু প্রোল্যাকটিনের ভ্যালু নর্মালের থেকে বেশি থাকতে পারে। তার মধ্যে একটি কন্ডিশন আমি আগেই বললাম যে প্রেগন্যান্সি বা ব্রেস্ট ফিড করানোর সময় কিন্তু মহিলাদের সাধারণত দেখা যায় যে এই ভ্যালু একটু বেশি থাকে এবং সেটাকে ফিজিওলজিক্যাল ধরে নেওয়া হয়। তাছাড়াও লিভার ডিজিজের ক্ষেত্রে কিন্তু এই ভ্যালু বেশি থাকতে পারে, কিডনির বিভিন্ন সমস্যায় এই ভ্যালু বেশি থাকতে পারে, হাইপোথাইরয়েডিজম অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ডের একটি সমস্যা যার জন্য কিন্তু এই হরমোনের লেভেল কিন্তু বেড়ে থাকতে পারে। এছাড়াও কিছু মেডিকেশনস আছে, সেই মেডিকেশনসগুলি নেওয়ার ফলে, রেগুলারলি নেওয়ার ফলেও কিন্তু প্রোল্যাকটিন লেভেল বেশি থাকতে পারে। তার মধ্যে একটি মেডিকেশন হলো হ্যালোপেরিডল, যেটি একটি অ্যান্টিডিপ্রেসেন্ট হিসাবে ইউজ করা হয়। এছাড়াও মেটোক্লোপ্রামাইড নামক একটি মেডিসিন আছে যেটির কারণেও কিন্তু প্রোল্যাকটিন লেভেল নর্মালের তুলনায় বেশি হতে পারে। তো এইসব বিভিন্ন কারণ আছে যেগুলির জন্য কিন্তু অনেক সময় প্রোল্যাকটিন কিন্তু নর্মালের তুলনায় বেশি থাকতে পারে। এবং এই যে মেডিসিনসগুলোর ব্যাপারে বললাম, সুতরাং এটা বুঝতেই পারছেন যে এই সমস্ত মেডিসিনস রেগুলারলি নিলে সেক্ষেত্রে প্রোল্যাকটিনের ভ্যালু বেশি থাকতে পারে। সুতরাং যদি কারোর এই প্রোল্যাকটিনের টেস্ট করানোর প্রয়োজন হয় তাকে কিন্তু অবশ্যই নিজের তরফ থেকে কিন্তু জানানো উচিত যে তিনি এই ধরনের কোনো মেডিসিনস নিচ্ছেন কিনা। ব্লাড কালেকশনের সময় তাকে কিন্তু এই সব ড্রাগ হিস্ট্রি কিন্তু অবশ্যই দেওয়া উচিত, কারণ পরবর্তীকালে যখন তার মেজার করা হবে এবং ভ্যালু বেশি আসবে তখন কিন্তু এই হিস্ট্রিগুলো খুব ইম্পর্ট্যান্ট হয়। তো আজকের ভ্লগে এটুকুই থাক, পরবর্তী ভ্লগে অন্য কোনো বিষয়ে আমি আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, স্বাস্থ্য বিষয়ক কোনো সমস্যার বিষয়ে আপনি যদি জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজগুলির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের সোশ্যাল মিডিয়া পেজগুলিকে ফলো করতে পারেন আমাদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এবং সবশেষে একটাই কথা বলবো যে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।